হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম 2024 সালের সেরা 5টি মুভি, যে মুভিগুলোতে অ্যাকশনের পাশাপাশি কমেডি সিনও রয়েছে ভরপুর। মুভিগুলো 2024 সালের সেরা মুভি হতে চলেছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের মুভি লিস্ট। লিস্টের 5 নম্বরে যে মুভিটি রয়েছে, মুভিটির নাম হলো The beekeeper. মুভিটি এই বছরে রিলিজ হয়েছে। মুভিটিতে রয়েছে লিড ক্যারেক্টারে জ্যাসন স্ট্যাথাম। মুভিটি অ্যাকশন থ্রিলার মুভি। মুভিটির কাহিনী হলো এক অ্যাডাম নামের highly skill spy agent retired করার পর সে নর্মাল মানে জীবনযাপন করতেছিল। সেই টাইমে তার কই আপনা মরে যাওয়ার জন্য সে আবার রিভেঞ্জ নেওয়ার জন্য বার হয়, আর সে নিয়ে এই মুভিটি তৈরি। লিস্টের 4 নম্বরে রয়েছে city hunter. এবছরে মুক্তি পেয়েছে মুভিটি। মুভিটি জম্বি রিলেটেড মুভি। মুভিটিতে দেখানো হয়েছে কিভাবে আস্তে আস্তে পুরো টোকিও শহর জম্বি হয়ে যাচ্ছিল সব মানুষজন। তো একজন সে লিড অ্যাক্টর, সে কিনা থামানোর জন্য মানে স্ট্রাগল করে এবং সে শেষ পর্যন্ত কি থামাতে পারে নাকি সেটা দেখতে মুভিটা আপনারা দেখবেন। আপনারা যারা জম্বি মুভি লাভার তাদের জন্য পারফেক্ট মুভি এটা হতে চলছে। মুভিটি পার্সোনালি আমারও অনেক ভালো লেগেছে, তার জন্য আমি এই লিস্টে মুভিটির নাম অ্যাড করছি। ভিডিওটির 3 নম্বরে রয়েছে the Ghostbuster frozen empire. মুভিটি ভূত নিয়ে নির্মিত, মানে কিভাবে পুরো শহর এবং পৃথিবীকে ধ্বংস করার জন্য মানে ভূতেরা লেগে পড়েছিল এবং সেটা সাধারণ মানুষ থামাতে পারে কিনা সেটা দেখতে পুরো মুভিটা দেখা লাগবে আপনাদের। মুভিটা আমি দেখার পর আমি পার্সোনালি সাজেস্ট করছি, মুভিটা অনেক জোস ছিল এবং মুভিটি হিন্দি ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটির 2 নম্বরে রয়েছে wonka. এই মুভিটি ডিওন মুভিটা যে নায়ক ছিল সেই নায়কেরই তৈরি। মুভিটির মেন কাহিনী হলো যে wonka নামের একজন সে চকলেট ব্যবসায়ী এবং সে চকলেটের ব্যবসা করার জন্য সে শহরে আসছিল এবং সে বড় চকলেটের দোকান দেবে বলে তার স্বপ্ন ছিল, কিন্তু সেখানে অলরেডি একটা বিজনেসম্যান ছিল যার কিনা চকলেটের শপ ছিল। সেখানে তার জন্য সে তার স্বপ্ন নিয়ে একটু বিভ্রান্তিতে ছিল। তবে তার যে চকলেট সেটা নর্মাল চকলেট না, তার চকলেটটি ছিল ম্যাজিক্যাল চকলেট। তার চকলেট খাওয়ার পর মানুষ হাওয়ায় উঠতে পারতো, মানে সাময়িক। তবে সে তার চকলেটকে, তার ব্যবসাকে মানে ইমপ্রুভ করার জন্য সে প্রচুর স্ট্রাগল শুরু করে এবং শেষ পর্যন্ত সে সাকসেস হতে পারে কিনা সেটা দেখার জন্য আপনাদেরকে ফুল মুভি দেখা লাগবে।
ভিডিওটির 1 নম্বরে রয়েছে the fall guy. মুভিটিও এই বছরে রিলিজ হয়েছে। মুভিটির IMBD rating average আছে। মুভিটি অ্যাকশন কমেডি থ্রিলার মুভি। এই মুভিটি পার্সোনালি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, সেজন্য এই মুভি এই লিস্টের 1 নম্বরে রেখেছি। মুভিটি আপনাকে ফাস্ট অ্যান্ড ফুরিয়াস মুভিগুলোর কথা মনে করিয়ে দিবে, কেননা এই মুভিটিরও মেন কাহিনী হলো কার স্ট্যান্ড নিয়ে নির্মিত। লিটারালি মুভিটির কাহিনীটাও জোস ছিল, আপনারা দেখে আসতে পারেন, হিন্দি ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।